ব্যাংকের চাকরি কার না ভালো লাগে বলো তো তোমরা? সবারই ভালো লাগে। আমরা যখন ব্যাংকে যাই, গিয়ে দেখি কি সুন্দর, মনে হচ্ছে আরেকটু থাকি, কাজটা শেষ হয়ে গেলো মনে হচ্ছে আরেকটু থাকি। তো এই ব্যাংকেই তোমাদের ভালো একটা চাকরির সুযোগ এসেছে, এই সুযোগটা তোমরা মিস করবে না। চার হাজার চারশো পঁচপান্ন জন প্রবেশনারি অফিসার, তাও আবার অফিসার, এসি রুমে বসে থাকার কাজ, ব্যাপারটাই আলাদা, মোটা বেতন, তাও আবার সরকারি চাকরি। চলো কিভাবে পুরো কিভাবে পরীক্ষা দেবে, কয়টা পরীক্ষা দিতে হবে, কি যোগ্যতা, কি কি প্রশ্ন আসবে পরীক্ষায়, পুরোটাই আমি তোমাদের সামনে এই ভিডিওতেই তুলে ধরছি। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করো। তো চলো দেখে নেওয়া যাক পরীক্ষা কারা নেবে। পরীক্ষা নেবে হচ্ছে I B P S. এর ফুল ফর্ম কি? Institute of Banking Personnel Selection. এই সংস্থাটা এই আয়োজন করেছে, এরাই হচ্ছে তোমাদেরকে নিয়োগ করবে এই ব্যাংকে। তো যোগ্যতা কি? যোগ্যতা লাগবে যে কোনো শাখার গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট হলেই হবে, বিএ পাস হলেও হবে, বিকম হলেও হবে, বিএসসি পাস হলেও, সায়েন্স আর্টস যা নিয়েই পড়ো না কেন পাস হলেও হবে। মোট কথা অনার্স নিলেও হবে, না নিলেও হবে, পাস করলেই হবে। বিএ বোঝা গেল তো? যে কোনো শাখার গ্র্যাজুয়েট। এবার কি এখানে কি আমাদের কি কোনো মার্কসের ব্যাপার আছে? Forty percent, fifty percent, sixty percent নিয়ে পাস করতে হবে? না, সেটার কোনো ই নেই, কোনো নির্দিষ্ট কাঠামো নেই যে তোমাকে সিক্সটি পার্সেন্ট তোমাকে অনার্স নিয়ে, সেটার কোনো ই নেই, শুধু পাস হলেই হবে। ক্লিয়ার? এবার চলো বয়স কত লাগবে। বয়স লাগবে তোমাদের কুড়ি থেকে তিরিশ বছর। কাদের জন্য? জেনারেলের জন্য। কুড়ি থেকে তিরিশ বছর যারা জেনারেল কাস্ট আছে, যাদের জেনারেল কাস্ট মানে কি, জেনারেল কাস্ট যাদের কোনো সার্টিফিকেট নেই, কাস্ট সার্টিফিকেট কোনো সার্টিফিকেট নেই, তারাই জেনারেল। সেটা এসসিও জেনারেল হতে পারে। কেন? কারণ সে যদি সার্টিফিকেটটা শো না করায় বা তার যদি না থেকে থাকে, সেও জেনারেল। তো জেনারেল বলে কিছু নেই, যার কিছু সার্টিফিকেট নেই সেই জেনারেল। তো জেনারেলের পরীক্ষা তুমি নিজেও বসতে পারো, একটা এসসিও জেনারেলে বসতে পারে সার্টিফিকেট যদি শো না করায়। তা জেনারেলের বয়স কত? কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে। এবার যদি সুবিধা নিতে হয় তার ছাড় পাবে, এসসিরা ছাড় পাবে ফাইভ ইয়ার্স, এসটিরাও ফাইভ ইয়ার্স, আর ওবিসি থ্রি ইয়ার্স, বাকি প্রতিবন্ধী হলে তারা হচ্ছে টেন ইয়ার্স, এবং প্রাক্তন সমকর্মীরাও ছাড় পাবে। ক্লিয়ার? তাহলে বয়স ক্লিয়ার। এবার কোন কোন ব্যাংকে নিয়োগ হবে? Bank of India, Canara Bank, Punjab National Bank, Punjab and Sind Bank, Central Bank, এই সমস্ত ব্যাংকে কিন্তু তোমাদের এই পদগুলো পূরণ করবে।
ক্লিয়ার? তাহলে ব্যাংক ক্লিয়ার হয়ে গেল। এবার ফর্মটা ফিল আপ হবে কবে, ডেটটা কবে? ডেট শুরু হয়ে গেছে, চলে যাও। কোথায় করবে? বাড়িতেও করতে পারো যদি তোমার সাজ সরঞ্জাম সব কিছু থাকে, মোবাইলেও করতে পারো, কিন্তু মোবাইলে একটু প্রবলেম হবে, স্ক্যান ফিস্ক্যানের ব্যাপার আছে। তো সব থেকে ভালো আজকাল সবার বাড়ির আশেপাশে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করে দিতে পারবে। তো কবে? আজকে যেতে পারো, একুশ তারিখ পর্যন্ত ডেট আছে আগস্ট মাসে, মানে আগস্ট মাস পর্যন্ত তোমাদের ডেট আছে। ক্লিয়ার? অবশ্যই তোমরা ফর্মটা ফিল আপ করে দেবে। কোন ওয়েবসাইটে গিয়ে করতে হবে? তুমি বাড়িতেও বসেও করতে পারো, সেটা কি W W dot I B P S dot in এই ওয়েবসাইটে গিয়ে। কিছুই না, তুমি দোকানে চলে যাবে, যে কোনো কম্পিউটার দোকানে, আজকে পাড়ায় আশেপাশে সমস্ত জায়গায় কম্পিউটার দোকান আছে যারা এই অনলাইন কাজগুলো করে, বা তোমাদের বাড়িতে ল্যাপটপ থাকলে তোমরা নিজেরাও করতে পারবে, অসুবিধা নেই। তাহলে পরীক্ষার টাকা কত? ফর্মটা ফিল আপ করতে পারবো তো? একটু অবশ্যই একটু অসুবিধার আছে যাদের জেনারেল কাস্ট। কেন? কারণ তাদের একটু টাকা লাগে, আটশো পঞ্চাশ টাকা, বাকিদের অতটাও নেই। জেনারেল বাদ দিয়ে বাকি যত আছে একশো পঁচাত্তর টাকা, সেটা এসসি এসটি যা হোক সব একশো পঁচাত্তর টাকা। এটা একটু টাফ। তো এখন চাকরি নিতে গেলে তো একটু তো কষ্ট করতেই হবে, এটা সিস্টেমে আছে, কিছু করার নেই। তাহলে এটা পরীক্ষার ফি, এটা ক্লিয়ার। কি কিভাবে পরীক্ষা, কোন কোন পরীক্ষা হবে, কোন পরীক্ষা হবে? দুটো পরীক্ষা হবে, একটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা, একটা মেন পরীক্ষা। এই প্রিলিমিনারি আর মেন পরীক্ষাটা আবার কি? চলো সেটাও আমি অবশ্যই বলবো, কোনো চিন্তার কোনো কারণ নেই। এবার পরীক্ষার ডেটটা জেনে নাও। প্রিলিমিনারি দুটো পরীক্ষার মাধ্যমে তোমাদের কিন্তু এটা নিয়োগ করবে। একটা প্রিলিমিনারি প্রথমে যে পরীক্ষাটা হবে প্রিলিমিনারি, নেক্সট যে পরীক্ষা হবে এরপরে এটা মেন। মনে রাখবে এই প্রিলিমিনারি পাস করলে তবেই কিন্তু তোমাকে মেনে ডাকা হবে। তাহলে প্রিলিমিনারি পরীক্ষার ডেট কবে? পরীক্ষার ডেট হচ্ছে প্রিলিমিনারি অক্টোবর মাস, আর মেন পরীক্ষার ডেট কবে? নভেম্বর মাস। ক্লিয়ার? তো সেই হিসেবে পড়াশোনা শুরু করতে হবে। এবার পড়াশোনা শুরু করতে হবে বললে তো হবে না, পড়বোটা কি সেটা তো তোমাকে জানতে হবে। অবশ্যই আমি তো আছি, চিন্তার কি কারণ আছে, আমি সব কিছুই বলে দিচ্ছি তোমাদেরকে কি কি পড়তে হবে, তোমরা দেখে নাও। প্রিলি এক্সাম, এই প্রিলিমিনারি পরীক্ষার জন্য তুমি কি কি প্রিপারেশন নেবে, কি কি বিষয়ের উপর পড়াশোনা করবে। প্রিলিমিনারি পরীক্ষা একশো নম্বরের এক ঘন্টার পরীক্ষা হবে। মনে রাখবে এগুলো সব কিন্তু মাল্টিপল চয়েস কোশ্চেন, মানে সব উত্তর দেওয়াই থাকবে, জাস্ট তোমাদেরকে চুজ করতে হবে। Clear? English language thirty marks, এই একশো নম্বরের এক ঘন্টার পরীক্ষা হবে। প্রিলিমিনারি প্রথম যে পরীক্ষাটা হবে সেটা হবে এক একশো নম্বরের। কি কি থাকবে? ইংলিশ ল্যাঙ্গুয়েজ একটা থাকবে, এর উপরে তিরিশটা প্রশ্ন থাকবে, তিরিশ থার্টি মার্কস প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড টেস্ট, এটার উপর পঁয়ত্রিশ নাম্বারের প্রশ্ন থাকবে। তারপর কি রিজনিং এবিলিটি পঁয়ত্রিশ নাম্বার, টোটাল হয়ে গেল একশো নাম্বার, ঠিক আছে? এই একশো নাম্বারে প্রতিটি প্রশ্নের মান কত? ওয়ান মার্কস। তো একশো নাম্বারের পরীক্ষা এক ঘন্টা, ক্লিয়ার? এবার চলো তাহলে মেন পরীক্ষার কি সেগুলোও দেখে নাও। তাহলে এই যে প্রিলিমিনারি যে পরীক্ষাটা দেখলে দিলে, এটা মনে করো পড়ে পরীক্ষা দিলে, এই পরীক্ষা পাশ করলে তবেই তুমি কিন্তু মেনে ডাক পাবে। এবার কাট অফ কত হবে সেটা কিন্তু তোমার বোর্ড ঠিক করবে। কারা ঠিক করবে? এই I B P S, তারা ঠিক করবে তোমাকে কতর মধ্যে ডাকা যায়। এবার তোমাকে দেখবে তুমি জেনারেল না এসসি এসটি কোনটার মধ্যে আছো, সেই হিসেবে কাট অফ করে তোমাকে ওরা ডাকবে, ক্লিয়ার? এবার চলো প্রিলি পাস করে গেলে তারপরে তুমি মেন, এখানেও সে এমসিকিউ পরীক্ষা হবে, উত্তর দেওয়া থাকবে, চিন্তার কোনো কারণ নেই। কত পরীক্ষা হবে? দুইশো মার্কের পরীক্ষা হবে। কয়টা প্রশ্ন থাকবে? একশো পঁচপান্নটা প্রশ্ন থাকবে। বিষয়টা কি থাকবে, কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে সেটা তো আমাদেরকে জানতে হবে। সেই বিষয়গুলো কি দেখে নাও, কোন কোন বিষয়ের উপর তোমাদেরকে পড়তে হবে। রিজন কোনটা মেন পরীক্ষার জন্য, রিজনিং অ্যান্ড কম্পিউটার কয়টা প্রশ্ন থাকবে, এটার উপরে প্রশ্ন থাকবে সিক্স মানে ষাট মার্কের প্রশ্ন থাকবে। কয়টা প্রশ্ন থাকবে? ষাট নাম্বারের প্রশ্ন থাকবে। প্রশ্ন সংখ্যা থাকবে পঁয়তাল্লিশটা আর সময় থাকবে ষাট মিনিট, মানে এক ঘন্টা, ক্লিয়ার? এই বিষয়ের উপরে এগুলো লিখে নেবে খাতার মধ্যে একদম। ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর কত নাম্বারের প্রশ্ন থাক, কত মার্কসের থাকবে? ফর্টি মার্কস প্রশ্ন থাকবে, সংখ্যা থাকবে কয়টা প্রশ্ন থাকবে থার্টি ফাইভ, আর মিনিট থাকবে কত? এই পরীক্ষাটা দিতে তোমার সময় লাগবে ফর্টি মিনিট। এগুলো সব পুরোটা কিন্তু অনলাইনে পরীক্ষা হবে, ঠিক আছে? তারপর কি general, next general economy banking awareness, এই এই বিষয়ের উপর পরীক্ষা হবে ফর্টি মার্কস। কয়টা প্রশ্ন থাকবে? চল্লিশ নাম্বারের, মিনিট কত? পঁয়ত্রিশ মিনিট। তোমাকে এই পরীক্ষাটা দেওয়ার জন্য এতটুকুই টাইম থাকবে, ক্লিয়ার? নেক্সট প্রশ্ন ডাটা অ্যানালাইসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন প্রশ্ন থাকবে কয়টা? এই বিষয়টার উপর প্রশ্ন মার্কস নাম্বার থাকবে ষাট নাম্বারের, প্রশ্ন থাকবে কয়টা? পঁয়ত্রিশটা প্রশ্ন থাকবে, ক্লিয়ার? আর মিনিট থাকবে কত? পরীক্ষাটা দিতে কত সময় সময় দিবে তোমাকে? পঁয়তাল্লিশ মিনিট সময় দিবে, ক্লিয়ার? এবার ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর তুমি যে ইংরেজিতে দক্ষ সেটা কিভাবে বুঝবে? তুমি তো এগুলো সঠিক উত্তর এমনি গুল গুল মেরে মেরেও দিতে পারো। তোমাকে দেখবে যে তুমি চিঠি লেখা পারো কি না, প্রবন্ধ একটা রচনা লিখতে পারো কি না, সেটা তোমাকে দেখবে। সেটার উপরে পঁচিশ মার্কের থাকবে নাম্বার, প্রশ্ন থাকবে দুটি, সময় থাকবে কত? তিরিশ মিনিটের মধ্যে এটা দিয়েই তোমাকে যাচাই করে নেবে। তো এই হলো মেন পরীক্ষা। এই প্রিলি পাস করলে, মেন পাস করলে তোমার কপালে চাকরি জুটে গেল, চিন্তার কোনো কারণ নেই। তোমাকে তারপর ওরা ব্যাংকে সিলেক্ট করে দেবে।
আর পরীক্ষাটা হবে কি ইংরেজিতে, পুরো পরীক্ষাটা কিসে হবে? ইংরেজিতে হবে। নেগেটিভ মার্কিং কি আছে? হ্যাঁ, অবশ্যই আছে। এই যে প্রশ্নগুলো আবার ভুল টুল যা তা দিলে বলে হবে না, প্রশ্ন প্রশ্ন জানবে, উত্তর জানবে, তবেই তোমাকে দিতে হবে। যদি দাও তো ঠিক আছে, আবার না যদি ভাবো যে না গুল মেরে দেই, যেটা তোমার ঠিক হয়েছিল সেটাও চলে যাবে। কত নাম্বার যেতে পারে দেখে নাও, zero point two five zero point two five number কাটা যাবে। কোথা থেকে কাটা যাবে? তুমি যেগুলো সঠিক উত্তর লিখেছো সেখান থেকে কাটা যাবে। তো মনে রাখবে, প্রিলি পাস হলেই মেন পরীক্ষায় ডাকবে। এই হলো তোমাদের পুরো বিষয়। তো সমস্ত কিছু আমি বলে দিলাম, এগুলো ধরে ধরে পড়বে, বাজার বই কিনবে, অনলাইনে সার্চ করবে, এই বিষয়ের উপরে জোর দেবে, ব্যাস কেউ আটকাতে পারবে না। তো ব্যাস চলো ফটাফট আশেপাশে কোনো দোকানে গিয়ে বা বাড়িতে আশেপাশে নিজেরাই তোমরা ফর্ম ফিল আপ করে দাও, পড়াশোনা শুরু করে দাও ফটাফট। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ধরনের পরীক্ষার কোন ধরনের পরীক্ষা বসা বা বিভিন্ন ধরনের এই ধরনের ভিডিও পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। সাথে আমার এই চ্যানেলটা কিন্তু এইচএসের philosophy টিউশন ফ্রিতে পড়ানো হয়, তো প্লিজ যারা তোমাদের আশেপাশে আছে, যারা এইচএসের philosophy নিয়ে পড়ছে বা পড়বে ফিউচারে, তাদেরকে শেয়ার করে দাও। আমার এখানে পড়া মানেই তাদের আর কোনো টিউশন লাগে না, আমি সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে পড়াই পড়াই। তো প্লিজ যারা স্টুডেন্ট আছে তাদেরকেও শেয়ার করো, আর যারা চাকরির প্রিপারেশন নিচ্ছ বিভিন্ন ধরনের ফর্ম ফিল আপ সব পেয়ে যাবে আপডেট, তো প্লিজ শেয়ার করো।